শুভ সকাল। আজকে আমরা জঙ্গলে যাচ্ছি। জঙ্গলে একটা গাছ পড়ে আছে, সেই গাছটাকে আমাদের হোমস্টের পাশেই, সেই গাছটাকে এখন কাটা হবে, কেটে আমরা খড়ি নিয়ে চলে যাব। বিষয়টা হলো এটা, কারণ লাকড়ির চুলা যখন আমরা জঙ্গলে করতে যাব, যখন গ্যাস থাকবে না জঙ্গলে, আপনি তখন কী করবেন? গ্যাস তো নাই আমাদের, যখন ইলেকট্রিসিটি থাকবে না, ইন্ডাকশন দিয়ে এখন রান্না করা হচ্ছে, তখন এই কাঠি ভরসা। তো এবং এখান থেকেই কিছু হয়তো বা জিনিসপত্র বের হবে, যেটা গাছ বা বিভিন্ন এরকম ডিজাইন, এটার জন্য আর কি বের হবে। তো এখানে পাইন গাছগুলোকে মারা গেছে নাকি সম্রাটজি?
কোনটা?
এই যে পরেরটা মারা গেছে, এখানে পাইন হবে না,
এই এরকমই হবে।
এইরকমই হবে, আবার মারা যাবে, মানে টিকতে পারবে না, কারণ গরম আছে তো ওখানে একটু দু একটা ভুল করে।
ওর মধ্যে যখন ওই ইয়ে হয়ে গেছে, মানে অর্কিড হয়ে গেছে, দেখো অর্কিড হয়েছে, তার মানে ওদের এখনো প্রাণ আছে, মানে মরে গেলে পরে অর্কিড আবার থাকতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, মরে গেলে আর কি থাকবে না। না, এই যেটা বলা হলো যে এটা একটু, হ্যাঁ একটু ডাউনে তো, এই যে অর্কিড হয়ে গেছে গাছে, তার মানে এখনও কিছুটা প্রাণ আছে আর কি, অর্কিড হয়ে গেছে গাছে। এবং এই উপরের দিকে এই যে আরও আছে, তবে শেষ, মারা যাবে, শেষ। পাইন এখানে হওয়াটা খুব টাফ, কারণ একটু ওই যে উপরের দিকে পাইন মেঘ ধরছে, এটা একটু লোয়ার, মানে কালিম্পংয়ের থেকে এই একটু নিচে আর কি, এই কারণে এখানে হয়ে ওঠে না।
আমার গরু দিতে যায় গ্রামের গরু বিনা পয়সা এগুলা নিতে পারে না, না আমি থাকতে এখানে ওই যে হিসাব করে মরা গাছ কাটতেছো কিন্তু, হ্যাঁ বলে দাও।
কেন? হ্যাঁ, এটা কিন্তু আমরা মরা গাছ কাটতেছি, তো ভাববেন না যে আমরা জ্যান্ত গাছ কাটতেছি বা বন জঙ্গলের কোনো গাছ কাটতেছি। এই যে মরা গাছের কারণে এটা এই যে কাটতেও কিন্তু শক্তি যাচ্ছে।
এই যে মরা গাছ, কেউ আবার ভাববেন না এটা জ্যান্ত গাছ, এই যে ডালপালা খড়ির জন্য। তো এই হলো ব্যাপার, এটা কোনো জ্যান্ত গাছ নয়। এটা তারপর জানাই দিলাম, অনেকে হ্যাঁ দেখা গেল মনে করবেন যে আমরা জ্যান্ত কোনো গাছ কাটছি, এরকম না বিষয়টা। এটা মরে গেছে, পড়ে গেছে, এটা এই প্রপার্টির গাছ, অন্য কারো জায়গা থেকেও না। অবশেষে আমরা গাছ কেটে, শুকনা গাছ আর কি, কেটে খড়ির জন্য নিয়ে যাচ্ছি। এটা একটা অন্যতম স্মৃতি হয়ে থাকবে যে গ্রামে আমরা সেখানে কাজ করতেছি, চমৎকার চমৎকার কাজ করতেছি।
এটাকে এইদিকে রাখো, এই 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 এই
কোন দিকে? এইদিকে, এইদিকে তো
হ্যাঁ এইটা
হ্যাঁ হ্যাঁ ভালোই হবে।
এই আরেকটু এইদিকে দাও তো।
হ্যাঁ হয়ে গেছে, মূল জিনিসটা চলে আসছে।
রাখি, হাতে হাতে ওগুলো নিয়ে আসি লাকড়িগুলো।
এইখানেই আমাদের, হ্যাঁ এইখানে সব ডিজাইনগুলো তৈরি হচ্ছে, নানান ধরনের বেড, এখান থেকে নানান ধরনের ডিজাইন, এই যে গাছ, মরে যাওয়া গাছ আর কি, নিয়ে এসে ওটার বিভিন্ন ডালপালা দিয়ে এইখানে ডিজাইন করা হয়।
বেড।
যেমন এই হয়তো এটা একটা শেপ, এটার মধ্যে যদি কোনো অর্কিড টর্কিড তুলে দেওয়া যায় বা কোনো কিছু তুলে দেওয়া যায়, এভাবে আসলে এখানে কর্মকাণ্ড চলতেছে এবং আমার জীবনযাপন এভাবে চলতেছে। জঙ্গল নির্ভর একটা জীবন, এই জীবন জঙ্গল, বন, মানুষ, গ্রামীণ মানুষ, এই ধরনের জীবনযাপন যারা দেখতে চান তারা এই হোমস্টেটা রেডি হয়ে যাচ্ছে। এই যে শাল বাকলা দিয়ে সুন্দর জিনিসপত্র বানানো হয়েছে, এটা প্রায় রেডি হয়ে যাচ্ছে। আপনারা এই যে চমৎকার গ্রাম, পাহাড় সব কিছু মিলে এইখানে বৃষ্টি বৃষ্টি হয়েছে আমি আসার পর। এই যে আমরা যেভাবে ওই জঙ্গল থেকে যে কাঠ নিয়ে এসে আমরা এইসব করতেছি, এইসব ডিজাইন হচ্ছে, এবং মাশরুম থেকে শুরু করে জঙ্গল থেকে এগুলো, এটা জঙ্গল অটোমেটিক হয়ে গেছে। যেমন এইটা নিয়ে আসা হয়েছে, নিয়ে এসে এভাবে সুন্দর শেপে ডিজাইন করা হয়েছে। ডিজাইন করে মানে সুন্দর লাগতেছে না দেখতে। তো এই জিনিসগুলো, এই যে শাল বাকলা গাছের, এটা নিয়ে এসে বিভিন্ন ধরনের রূপ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এবং এইটা আমাদের রিসিপশন হবে এখানকার হোমস্টে রিসিপশনটা, অফিস হবে এটা। আর এটা হলো প্রপার হোমস্টে। আমি ভিতরের রুমগুলা একটু পরে সব দেখাচ্ছি। তো আপনারা এই জাতীয় ডেস্টিনেশনে যখন থাকবেন, এইরকম গ্রামীণ ডেস্টিনেশনে যখন থাকবেন, তখন এই যে পাহাড়, মেঘ, চমৎকার, এবং এইটার সঙ্গে যে এখানকার জীবন এবং এই যে চমৎকার চমৎকার কাজকর্ম, সব কিছুর সঙ্গে আসলে ইয়া হয়ে যেতে পারতেছেন, মানে যুক্ত হয়ে যেতে পারছেন। তো এই জিনিসটা দারুণ একটা ব্যাপার। এখানে একটা ময়না পাখির বাসা আছে, আমরা এর আগেও দেখাইছি, তারপরে দেখি কতটুকু আমি দেখানো সম্ভব হয়, আমি দেখাচ্ছি।
বড় কাটারি আছে তো?
এইটা দিয়ে হয়ে যাবে।
আচ্ছা, তোমার যেটা দিয়ে কমফোর্টেবল লাগে।
এই যে একটু রাখলাম কেন জানো, তোমার এখানে ডাল পাওয়া যায় দেখলাম কালকে, যে চাল আমার একটু আর একটু মোটা চাল দরকার ছিল, এখানে মোটা চাল পাওয়া যায় না, না মানে খিচুড়ি বানাইতাম, ল্যাটা খিচুড়ি, বুঝছো?
হ্যাঁ, আরে আমার তো ওইটা ভালো লাগে, আমি ওটা কি বানাবো, একটু ঝাল ঝাল হবে খিচুড়িটা, কিন্তু সেই
আজকে আমরা লাউয়ের তরকারি রান্না করতেছি। আমরা এখন কালিম্পংয়ের এই ছোট্ট গ্রাম পুদুঙ্গে আমরা আজকে রান্না করতেছি লাউ, এবং আমরা চেষ্টা করব লাউটাকে দেখি কিভাবে রান্না করা যায়, কিভাবে আরো কি করা যায়।
বলো ডালের বড়ি দিয়ে রান্না।
ডালের বড়ি না,
তেমন কিছু মশলাপাতি লাগে না, একটুখানি একটা আধা তেজপাতা লাগে আর একটু।
লাউ রান্না করছে।